সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রামের আপনাদের সুপরিচিত সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সুমন ভাইয়ের এই সপ্তাহের কালেকশনগুলো, কী কী জাতের ছাগল তিনি কালেকশন করেছে, ছাগলগুলোর দরদাম এবং বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিও শুরুতে সুমন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এক সপ্তাহ পর কিন্তু আবার চলে আসলাম।
জি ভাই।
কি অবস্থা কালেকশনের?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কালেকশন করেছেন?
জি জি।
আচ্ছা, আজকে কি কি জাতের ছাগল রয়েছে?
আজকে আপনার তোতাপুরি আছে, বিটল আছে, হরিয়ানা আছে, মানে সব ক্রসের আর কি।
আচ্ছা আচ্ছা, জি, ক্রসের মধ্যে, ক্রসের মধ্যে।
জি
আচ্ছা আচ্ছা, যারা নতুন দর্শক রয়েছে খামার উপযোগী ছাগল তো হবে না সব?
জি ইনশাল্লাহ ভাই।
দরদাম কেমন থাকবে ভাইজান?
দরদার যেহেতু প্রথম কম দামে শুরু করছে, ইনশাল্লাহ কমই থাকবে।
আচ্ছা আচ্ছা, বরাবর কম দামে থাকবে।
জি ইনশাল্লাহ।
তাহলে আমরা ভিডিওটি শুরু করে দিই।
জি ভাই।
চলুন সম্পূর্ণ ভিডিও ঘুরে আজকে সুমন ভাই কালেকশনগুলো জেনে নেওয়া যাক এবং দরদাম সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরা যাক। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। সুমন ভাই, বেশ বড় সড়ো ছাগল নিয়ে ভিডিও শুরুতেই চলে আসছেন।
জি ভাই। জি ভাই, এটা হরিয়ানা ক্রস ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? হরিয়ানা ক্রস না?
জি।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাইজান?
বয়স চার দাঁত ভাই।
চার দাঁত।
জি।
দেখি একটু দাঁতটা দেখাই দিই দর্শককে।
এই যে।
এই যে দর্শক, চার দাঁত, চার দাঁত হয়েছে।
জি।
বর্তমান হাইট কেমন হবে ভাইজান?
হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট হবে।
জি
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান?
জি, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো। এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো?
জি না ভাই, এর আগেও একবার বাচ্চা দিছে।
এর আগে বাচ্চা কাচ্চা দিছে না?
জি
আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে। ওলানটা একটু দেখা দেন তো ভাইজান।
জি।
এই যে ওলানটা দেখি আমরা, দেখেন এই যে দুধ শুকায় আসছে।
এই দেখেন ওলার নাম আছে, দুধ শুকায় গেছে ভাই। জি, প্রজনন কাল বেশি তো।
হ্যাঁ, আচ্ছা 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 ভাইজান দরদাম কেমন আছে এটা?
এটার দাম পড়বে ফিক্স চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা।
জি,
বেশ বড় সড়ো ছাগল কিন্তু চোদ্দ হাজার টাকা থাকছে। ডেলিভারি চার্জ, বিকাশ খরচ ভাইজান সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। জি
সুমন ভাই, আবারও দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো একটা বডি সহ বড় ছাগলটা।
জি ভাই। জি, এটা হরিয়ানা ক্রস ভাই।
এই ছাগল কোন জাতের ভাইজান? হরিয়ানা ক্রস।
জি জি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স দেখাই দি ভাই।
প্রত্যেকটা ছাগলের দাঁত ধরে ধরে কিন্তু সুমন ভাই দেখা দিচ্ছে।
বয়স এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত না?
জি।
ছয় দাঁত চলতেছে বর্তমান বয়স। হাইটটা কেমন হবে ভাইজান?
হাইট আছে বত্রিশ ইঞ্চি ভাই।
বত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি জি ভাই, সেম কালার।
ছাগলের দুই পাশে কি একই কালার ভাইজান? একটু দেখাই দিই আমরা ঘুরে।
হ্যাঁ দেখেন সেম কালার।
এই যে দুই পাশে একই কালার, বেশ সুন্দর মানে।
জি
ভাইজান প্রজনন করানো আছে ছাগলটা?
জি, প্রজনন করানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করা আছে?
এটা হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
জি।
প্রজননের বয়সকাল কেমন চলে?
এটা দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস।
জি
মোটামুটি তাদের আসলে গাপটা টিকে যাওয়ার কথা, প্রজনন কাল তো অনেক চলে।
জি ইনশাল্লাহ ভাই। জি জি ভাই, বাচ্চা দিছে, রানিং ছাগল।
এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান? বাচ্চা দিছে না?
এই দেখেন হোলার নামা।
এই যে মার্শাল্লাহ, যে দুইটা কিন্তু কলাবান, ওলান কিন্তু নামা আছে দুইটাই।
জি জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আছে ভাইজান?
এটার দাম পড়বে ফিক্সড ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ দিয়ে দিবেন না?
জি
বাংলাদেশের যে কোনো জেলা থেকে দর্শক মণ্ডলী আপনারা কিন্তু এই ছাগলটি সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে ষোলো হাজার ষোলো হাজার টাকা পেমেন্ট করে দিলে আপনার বিকাশে করেন অথবা ব্যাংক অ্যাকাউন্টে করেন, তা এই টাকাটা পেমেন্ট করে দিলে আপনার নিজ এলাকায় যেখানে বাস যায় যে পর্যন্ত সে পর্যন্ত কিন্তু তিনি ছাগল পৌঁছায় দেবেন তার নিজ খরচে।
ষোলো হাজার টাকা ফিক্সড। জি
সুমন ভাই, একবারে কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই, এটা তোতাপুরি কস ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? তোতাপুরি ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, তোতাপুরি ক্রস। তোতাপুরি ক্রস কিন্তু মনে হয় প্রথম নিয়ে আসলেন এটা আর কি।
জি জি ভাই,
ভাইজান, এটা বয়স কেমন চলে?
এটা বয়স দেখাই দি ভাই।
জি,
এটা দুই দাঁত বয়স ভাই, দুই দাঁত থেকে তিন দাঁত উঠতেছে ভাই, এই যে।
দুই দাঁত, দুই দাঁত থেকে তিন দাঁতে যাচ্ছে এই যে।
জি
আচ্ছা আচ্ছা দর্শক মণ্ডলী, এগুলো হয় কি দুই দাঁত চার দাঁত এগুলো কিন্তু সব খামার উপযোগী ছাগল।
জি
এই ছাগলগুলো থেকে দীর্ঘদিন আপনারা বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি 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 প্রজনন করানো আছে ভাই।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে? কি পাঠাতে প্রজনন করাচ্ছেন?
এটা তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে ভাইজান?
দুই মাস পনেরো থেকে ষোলো দিন ভাই।
দুই মাস পনেরো থেকে ষোলো দিন।
জি
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি এই ছাগলটি সংগ্রহ করতে চায়, দরদাম কেমন লাগবে?
জি, এটা তেরো হাজার টাকা ফিক্সড।
তেরো হাজার টাকা।
জি,
দর্শক এই যে দেখেন বেশ বড় সড়ো ছাগল, তেরো হাজার টাকা ফিক্সড প্রাইস। এখানে আমার বিকাশ খরচ, ডেলিভারি চার্জও ফ্রি থাকে সুমন ভাই।
এগুলো সম্পূর্ণ দিয়ে দেবো আমি ভাই।
সেক্ষেত্রে মাত্র তেরো হাজার টাকা পেমেন্ট করলেই আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারবেন।
জি
সুমন ভাই, বেশ সুন্দর কালার দেখতে পাচ্ছি, দুই রকমের মিশ্রিত কালার।
জি ভাই। জি ভাই, এটা বিটলের কস মেয়ে বাচ্চা ভাই।
এটা কোন জাতের ছাগল? আচ্ছা, বিটল কিন্তু আসলে কালো সাদা পাকড়া বেশি দেখা যায়, তবে এটা সাদা আর চকলেট কালার আসছে।
জি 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 ভাই।
বিটলের ক্রস একটা মেয়ে ছাগল না?
জি ভাই, বয়স এটা আট মাসের মতো ভাই।
বয়স কেমন চলে ভাইজান? আট মাসের মতো।
জি
আচ্ছা আচ্ছা, এখনো তো দাঁতে নাই না?
জি, এখনো দাঁতে নাই ভাই।
এখনো দাঁতে নাই, এই যে দেখাই দিই, আট মাসে দাঁতার কোথাও না, তবে আপনাদেরকে দেখা দিচ্ছি।
এই যে। জি, অল্প দিন হলো প্রজনন করানো আছে ভাই।
তবে কানটা বেশ সুন্দর আসছে দর্শক, এই যে আম পাতা কান আসছে, বেশ সুন্দর মানে।
জি জি, অনেক বড় কান।
প্রজনন করানো কদিন হচ্ছে ভাইজান?
এটা আপনার চোদ্দ থেকে পনেরো দিন হলো।
চোদ্দ থেকে পনেরো দিন। ফার্স্ট টাইম প্রজনন করাছে।
জি জি, ফার্স্ট টাইম ভাই।
কি পাঠাতে প্রজনন করাছে?
এটা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
বিটল পাঠাতে প্রজনন করানো হয়েছে।
জি
যেহেতু ফার্স্ট টাইম প্রজনন করানো, আশা করা যায় গাব টিকে যেতে পারে, আর টিকলে ইনশাল্লাহ এখান থেকে বিটলের ক্রস ভালো বাচ্চা পাবে।
জি ভাই। জি,
দরদামটা কেমন আসবে ভাইজান? এটা
এটার দাম পড়বে ফিক্সড বারো হাজার টাকা ভাই।
ফিক্সড বারো হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে কি কমে যাবে নাকি সুমন ভাই ভিডিওতে আপনার?
দাম তো ভাই প্রথম থেকে শুরু করছি কম দাম দিয়ে, ইনশাল্লাহ এরকমই থাকবে, কম দামেই।
জি জি, আচ্ছা আচ্ছা, এরকমই থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু আসলে সুমন ভাই যেটা চাইছে না, আসলে সচরাচর এত কম দামে কিন্তু ছাগল বেচা কেনা হয়ে থাকে না।
জি
যারা নিবেন অনেকে কমপ্লেন করেন যে ভাই ফোন দিছি ছাগল নাই, ভিডিও ছাড়ার খুব বেশি হলে এক ঘন্টা আধা ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত ছাগল থাকে, তারপর ছাগল থাকে না।
জি,
চেষ্টা করবেন অল্প হলেও কিছু টাকা বায়না দিয়ে রাখার, পরবর্তীতে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে ছাগল নেওয়ার জন্য। ভাই এটার ক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবেন।
সম্পূর্ণ দিয়ে দেবো ভাই। জি
সুমন ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা বিটলের কস মা ছাগল ভাই।
বিটলের ক্রস মা ছাগল না?
জি, বয়স ছয় দাঁত ভাই।
বয়স কেমন চলে? ছয় দাঁত বয়স।
জি, এই যে কানি আছে ভাই।
এই যে কানি আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ছয় দাঁত বয়স চলতেছে, বিটলের ক্রস একটা মা ছাগল।
জি জি
ভাইজান বর্তমান কি প্রজনন করানো আছে?
জি, প্রজনন করানো আছে ভাই।
প্রজনন করানো আছে না?
জি জি, রানিং ছাগল, দুধের ছাগল।
আচ্ছা, রানিং ছাগল তো না, বাচ্চা কাচ্চা নিচ্ছে তো?
এই দেখেন দুধ দেখেন, তিন পোয়া দুধ প্রত্যেক দিন দোয়াইতে পারবে।
একটু দেখাই দিই আমরা দর্শককে। এই যে, এই যে মাশাআল্লাহ, এই যে দুইটা ওলানি কিন্তু ক্লিয়ার রয়েছে।
এই যে ক্লিয়ার দুই বাটি। জি,
আচ্ছা, দরদাম কেমন লাগে ভাই এটা?
এটার দাম পড়বে ফিক্সড ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা।
জি
কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি এই ছাগলটি সংগ্রহ করতে চায় ষোলো হাজার টাকা পেমেন্ট করলে দেওয়া যাবে নাকি?
জি ইনশাল্লাহ ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
জি
বাংলাদেশের যে কোনো জেলা থেকেই কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। আর যদি কারো পছন্দ হয় যে এসে দেখে শুনে নিয়ে যাবেন, সেক্ষেত্রেও কিন্তু স্ক্রিনে দেওয়া সুমন ভাইয়ের নাম্বারে সরাসরি যোগাযোগ করে এসে দেখেও ক্রয় করতে পারবেন।
জি
সুমন ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি ভাই, এটা বারবারই জাতের মেয়ে ছাগল ভাই, কস।
বাবা জাতের একটা মেয়ে ছাগল, ক্রস জাতের।
জি জি কসের ভাই।
বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত চলতেছে কেবল?
জি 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 এই দেখেন দুই দাঁত বয়স।
নিউ অ্যাডাল্ট ছাগল। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন দর্শক, এই যে দুই দাঁত বয়স চলতেছে।
জি
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান?
জি প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা, এটা তো বারবারই জাতের ছাগল, কি পাঠাতে প্রজনন করাইছে?
এটা বারবারই জাতের ছাগল দিয়ে প্রজনন করানো, পাঠা দিয়ে ভাই।
আচ্ছা, বারবারই পাঠাতে প্রজনন করানো না?
জি জি খামারের ছাগল তো ভাই।
আচ্ছা আচ্ছা, এই ছাগলগুলো সচরাচর কিন্তু সবার কাছে থাকে না, আর যারা যারাই পালন করেন বা রাখেন এটা কিন্তু শৌখিনতার ক্ষেত্রেই রাখা হয়।
জি জি কালারটা খুব সুন্দর।
হ্যাঁ ভাইজান, প্রজনন করানো কদিন হচ্ছে এটা?
জি জি এটা দেড় মাস হলো প্রজনন করানো ভাই।
দেড় মাস হচ্ছে প্রজনন করানো না?
জি
আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিয়েছে ছাগলটা?
জি না ভাই, এবার প্রথম।
ফার্স্ট টাইম প্রজনন করানো, দুই দাঁত বয়স, ফার্স্ট টাইম হিটে আসছে এবং ফার্স্ট টাইম প্রজনন করানো আছে।
জি জি দুই দাঁত বয়স তো ভাই। জি ভাই,
আর দরদামটা কেমন লাগবে ভাইজান এটা?
এটার দাম পড়বে ফিক্সড বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা।
জি অনলি বারো হাজার।
বারো হাজার টাকা, inter Bangladesh delivery charge, বিকাশ খরচ ফ্রি।
জি সম্পূর্ণ আমি খরচ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবে।
জি
কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি এই ছাগলটি পছন্দ হয় স্ক্রিনে দেখো নাম্বারে সরাসরি সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ছাগলটি সংগ্রহ করতে পারবে। সুমন ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই। জি এটা যমুনাপাড়ে কস ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? যমুনাপারি ক্রস না?
জি
বেশ সুন্দর কালার কিন্তু, আনকমন কালার।
জি ভাই, বয়স দুই দাঁত ভাই।
ভাইজানের বয়স কেমন চলে? দুই দাঁত বয়স?
জি এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দুই দাঁত, ক্লিয়ার দুই দাঁত। হ্যাঁ, একবার নিউ এডাল ছাগল, খামার উপযোগী ছাগল কিন্তু।
জি জি ভাই। জি জি ভাই প্রজনন করানো আছে।
ভাইজান প্রজনন করানো আছে? কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা তোতাপুরি পাঠাতে প্রজনন করানো ভাই।
তোতাপুরী পাঠাতে প্রজনন করানো না?
জি এটা আড়াই মাস ভাই।
প্রজনন কাল কেমন চলে ভাই? আড়াই মাস চলছে মোটামুটি।
জি জি ইনশাল্লাহ ভাই।
গাব তো টিকে যাওয়ার কথা আড়াই মাস হলে।
দেখেন তোলা নামে গেছে, দেখেন, এই দেখেন।
তোলা নেমে গেছে না? মাশাআল্লাহ, মনে হচ্ছে একবার বাচ্চা হওয়া ছাগল। হ্যাঁ, তোলা কিন্তু নামে আসছে অনেকটা, আস্তে আস্তে আরোটা নামবে এটা।
জি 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 ভাই,
আচ্ছা, এটার দরদাম কেমন লাগে ভাইজান?
এটার দাম পড়বে ফিক্সড বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো টাকা।
জি
কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নিতে চান ফিক্সড প্রাইস, দরদাম করার সুযোগ নেই, বারো হাজার পাঁচশো টাকা।
জি
তবে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
দুইটা আমি দিয়ে দেবো ভাই।
শোন ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা বিটলের কস খাসি বাচ্চা ভাই।
বিটলের ক্রস একটা খাসির বাচ্চা।
জি জি
আচ্ছা আচ্ছা, বাচ্চা বলতেছেন এত বড় ছাগলকে,
বাচ্চা এখনো দাঁতে নাই, তাহলে তো বাচ্চাই ভাই।
এখনো দাঁতে নাই?
এই দেখেন, কিন্তু দশ মাস পার হয়ে গেছে ভাই বয়স।
আচ্ছা আচ্ছা, দশ মাস পার হয়ে গেছে।
জি
দর্শক একটা কথা বলি, বিটল খাসি কিনেন, পাঠি কিনেন আর পাঠা কিনেন, বিটল কিন্তু একটা বড় জাত। হ্যাঁ, এটা শুধু বাংলাদেশের জন্য না, সারা পৃথিবী জুড়ে বিটলের একটা সুনাম রয়েছে।
জি জি জি
বিটলের খাসিগুলো বাংলাদেশে কিন্তু এখন পনেরো লক্ষ টাকাতেও খাসি বিক্রি হচ্ছে।
জি জি
তবে বিটলের যেগুলো হাই কোয়ালিটির বাচ্চা, এই যে এরকম ক্রসের, এগুলো খাসির বাচ্চা পালন করলে আপনার এগুলো কিন্তু অনেক বড় হবে।
জি অবশ্যই।
ভাইজান, এটা মোটামুটি দুই বছর পালন করলে কেমন লাইভ ওয়েট আসতে পারে?
জি ভাই, এটা তাও আশি নব্বই কেজি তো হবেই।
আশি নব্বই কেজি হবে।
জি
আচ্ছা আচ্ছা, এটা হাইট বর্তমান কেমন আছে?
হাইট আছে তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি।
জি দাম পড়বে এটা ফিক্সড সতেরো হাজার টাকা ভাই।
দরদামটা কেমন লাগবে এটার ক্ষেত্রে? সতেরো হাজার টাকা।
জি
কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি ক্রয় করতে চান সতেরো হাজার টাকা ফিক্সড প্রাইস পড়বে।
জি
ছাগলের কালারটা একটু দুই পাশে দেখা দেন তো ভাইজান, খাসিটা।
দুই পাশে সেম কালার ভাই।
এই যে
এই দেখ।
সেম কালার।
তবে এই খাসিটা যারাই নেবেন, যারা শখ করে পালন করতে পারবেন যত্ন সহকারে এটাকে, তারাই ক্রয় করেন।
জি,
দোকানের সামনে বা ছাদে অনেকে পালন করেন বা খাঁচার মধ্যে, তারা এই খাসিটা ক্রয় করতে পারেন। ভাইজান এটা ক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবেন?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা। শোন ভাই, দেখতে দেখতে কিন্তু একবার ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই। জি ভাই।
তো মোটামুটি দেখি যে দশটা বারোটা করে কালেকশন থাকে, আজকে কালেকশন একটু কম দেখতেছি।
জি ভাই, কম, সামনে ঈদ কোরবানি তো এই জন্য কালেকশন কম, কিন্তু ইনশাল্লাহ সামনের সপ্তাহে কোরবানি খাসি দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, কুরবানি খাসি দেখাবেন না তো দর্শককে কুরবানি খাসি অনলাইনে দিয়ে দিবেন?
জি ভাই। জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, দর্শক যারা আসলে ঝামেলাবিহীন আসলে ছাগল বা খাসি কিনতে চাচ্ছেন, তারা সামনের সপ্তাহের জন্য অপেক্ষা করেন, আপনারা কিন্তু সামনের সপ্তাহ দেখতে পাবেন আকর্ষণীয় কিছু খাসি কালেকশন করবেন আমাদের শোন ভাই।
জি ভাই।
শোন ভাই, তাহলে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করে দিই, যেহেতু একবারে শেষ প্রান্তে চলে আসি।
জি ভাই। জি।
দর্শক যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। শোন ভাই, ভালো থাকবেন, নতুন নতুন ছাগল কালেকশন করার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো প্রতিবেদনটি এখানে শেষ করলাম।
জি ভাই,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।